হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা বহুদিন পরে একটি হোটেলে যাচ্ছি, আর সেই হোটেল কম বেশ সবার পরিচিত। আর ওটা হলো কিশোরগঞ্জ জেলখানা মোড়। জেলখানা মোড়ের পাশে বিখ্যাত নানির হোটেল, আর সেখানে বিখ্যাত কালো ভুনা পাওয়া যায়। আর এই ভিডিওটা কিন্তু চার পাঁচ দিন আগে দেখেন নানির হোটেলের সামনে ভাই ভাই হোটেল, আর ওটাতে নাকি মানুষকে পচা মাংস খাওয়ায়। দেখেন কি লেখা, ভাইরাল সেই হোটেলে পচা মাংস, দুই লাখ টাকা জরিমানা। আমরা ওই হোটেলে না গিয়ে নানির হোটেলে গিয়েছি, তার জন্য আমাদের ভাগ্যটা কত ভালো। নানির হোটেলে কি কি বিখ্যাত খানা পাওয়া যায় আমরা এখন দেখব। আমরা একে একে সবাই চলে যাব, ফ্রেশ হব, তারপরে কি কি খানা আছে সেটা আমরা দেখব। আরিয়ান কসমেটিক অ্যান্ড খেলাঘর, পাটুয়াভাঙ্গা, দরগাবাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আপনি এখানে দেশি বিদেশি সকল ধরনের কসমেটিক পাবেন, তাই আজই চলে আসুন আরিয়ান কসমেটিক অ্যান্ড খেলাঘরে।